আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটাও আছে আপনারা এমবি কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছেন। আজকে আমি কিছু সেটিং আপনাদের দেখিয়ে দেবো, সেটা অ্যাপ্লাই করার পর আপনাদের ফোনে আর এমবি বেশি কাটবে না। এক জিবি এমবি কিনে আপনারা টানা তিন চার দিন ব্যবহার করতে পারবেন। আপনাদের ফোনে অনেক সেটিংস থাকে যা আপনারা কিন্তু জানেন না। এই সেটিংস অফ করার থাকার কারণেও কিন্তু আপনাদের ফোনে অতিরিক্ত এমবি কাটে, আর আপনারা সেটিংসগুলো অফ করার কারণে কিন্তু আপনারা এম সেট ফোন ব্যবহার করে মজা পাচ্ছেন না। আপনারা ফেসবুক বেশি দেখেন, ইউটিউব বেশি দেখেন এবং টিকটকে ভিডিও বেশি দেখেন। আপনি যে প্ল্যাটফর্মে ভিডিও দেখেন না কেন বেশি, কিন্তু আপনার ফোনে আজ থেকে এমবি আর কাটবে না যদি এই সেটিংগুলো আপনারা অন করে দিতে পারেন। তাহলে মূল কাজে আমরা চলে যাই, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের এমবি সাশ্রয় হবে। তাহলে আমরা সরাসরি চলে যাব যে আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি আছে, সেই ফেসবুক অ্যাপসটিতে আমরা ওপেন করে নেব। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর দেখতে পারবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর আমরা চলে যাব সেই উপর দেখতে পাচ্ছেন যে এই যে তীর চিহ্ন, থ্রি ডট, এই থ্রি ডট আমরা ক্লিক করব। থ্রি ডটে প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর দেখতে পাবেন যে উপরে একটি গিয়ার অপশান আছে। এই গিয়ার অপশানে অবশ্যই আপনি এই যে গিয়ার অপশান, এখানে আপনি ক্লিক করবেন। গিয়ার অপশানে ক্লিক করার পর সেটিংসে চলে আসবে। সেটিংসে চলে আসার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা দেখতে পাবেন যে এখানে অনেকগুলো সেটিংস আছে। আমরা যে সেটিংসটা অন করে দেবো সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে মিডিয়া, এই মিডিয়াতে আমরা ক্লিক করব। এই মিডিয়াতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে অনেকগুলো অপশন আছে। আমরা যে অপশনটি আমরা অন করে দেবো সেটা হচ্ছে ডাটা সেভার। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এই উপরটা টিক দেওয়া থাকবে, কিন্তু ডাটা সেভার কিন্তু টিক দেওয়া থাকবে না। আপনারা কি করবেন, এই যে ডাটা সেভার এখানে টিকটা দিয়ে দেবেন। তাহলে আপনি সারাদিন যদি ফেসবুকে ভিডিও দেখেন বা এখানে যদি সারাদিন পড়ে থাকেন তাহলে আপনার এমবি বেশি কাটবে না। তাহলে আমরা ফেসবুক থেকে চলে যাই, এটা যারা হচ্ছে ফেসবুক বেশি ব্যবহার করেন তাদের জন্য। এবার আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে আসার পর দেখতে পাচ্ছেন এরকম ইউটিউব হোম পেজে চলে আসবে। হোম পেজে আসার পর আপনাদের যে প্রোফাইল আইকন আছে ইউটিউবের, সেই প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করবেন। প্রোফাইল আইকন আপনার নিচেও থাকতে পারে বা কারো ক্ষেত্রে উপরেও থাকতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে নিচে আছে, তাই নিচে প্রোফাইল আইকনে আমরা ক্লিক করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করার পর দেখতে দেখতে পাবেন যে উপরে অথবা নিচে দেখবেন যে আপনার সেটিংস আইকন আছে। আমার উপরে সেটিংস আইকন আছে, এই সেটিং আইকন আপনারা খুঁজে নেবেন, সেটা যে কোনো কোনায় থাকতে পারে। এই সেটিংস আইকনে ক্লিক করবেন। আইকনে ক্লিক করার পর হ্যাঁ এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। হ্যাঁ, আমার ক্ষেত্রে নিচে আছে, আপনার ক্ষেত্রে উপরেও থাকতে পারে, দুই তিন চার নাম্বারও থাকতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে একটু নিচে আছে। এখানে আসার পর দেখতে পাবেন যে এখানে আপনার ডাটা সেভার বলে একটা অপশন থাকবে, সেই ডাটা সেভারটা আপনারা খুঁজে নেবেন। এই যে আমি পেয়ে গেছি ডাটা সেভার অপশনটা, সেই দেখেন ডাটা সেভার, এই ডাটা সেভার এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার প্রত্যেকটি অপশন কিন্তু অফ করা আছে। এখানে আপনাদের ক্ষেত্রে যদি অফ থাকে তাহলে কিন্তু আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন যে এই যে এটা এই টিকটা এই টিকটা সেটিংটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর দেখবেন যে আপনি সারাদিনে যদি ইউটিউবে নাটক, সিনেমা, মুভি যেটাই দেখেন না কেন, সারাদিন পড়ে থাকলেও ইউটিউবে আপনারা তেমন ইউটিউবে এমবি কাটবে না। এখানে ইউটিউবে চলে আসার পর আমরা চলে আসবো টিকটকে। টিকটকে আমরা টিকটক অ্যাপ্লিকেশনটা অন করে নেব। ওপেন করার পর এখানে আপনাদের টিকটক হোম পেজটি ওপেন হয়ে যাওয়ার পর নিচে দেখতে পাবেন যে প্রোফাইল আইকন আছে। এই প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
শুনেন ছায়াছবির গানে দিয়ে।
তারপর আপনাদের প্রোফাইলে আসার পর উপরে দেখতে পাবেন যে থ্রি ডট আছে। আপনারা এই থ্রি এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা চলে আসবেন, আবার দেখতে পাবেন যে ইন্টারফেস চলে আসবে। তারপর দেখবেন যে উপরে একটি গিয়ার অপশন আছে সেটিংস, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। সে আগের মতো করে যেখানে দেখছিলেন ডাটা সেভার, এই যে আমরা ডাটা সেভার দেখেছি, এই যে ডাটা সেভার আপনি ক্লিক করবেন। এই যে ডাটা সেভার আছে, এই ডাটা সেভার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা টিকটকের যে ডাটা সেভারটা আছে এটা কিন্তু অফ করা থাকতে পারে আপনার ক্ষেত্রে। যখন অফ করা থাকবে তখন কিন্তু অবশ্যই আপনি কিন্তু এই ডাটা সেভারটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনি যদি সারাদিন টিকটকে পড়ে থাকেন, আপনি এক জিবি এমবি দিয়ে সারাদিন তিন দিন একটানা তিন দিন টিকটক ভিডিও দেখবেন, তারপর আপনার এক জিবি এমবি শেষ হবে না। এই আমাদের তিনটি অপশন চলে গেল। তারপরে আমরা হোম পেজে চলে আসবো। আসার পর এবার আরেকটি সেটিং আছে, এই সেটিংটা অন করে দেবেন। সেটা হচ্ছে আপনার ফোনের পার্সোনাল সেই ডাটা সেভারটা। এবার আপনি চলে আসবেন, আপনার উপরে সাঁটাটা টান দেবেন। টান দেওয়ার পর দেখতে পাবেন যে আপনার যে ডাটা, মোবাইলের ডাটা, এখানে আপনি চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পর এরকম সেটিংসে চলে আসবে। ফোনের সেটিংসে আসার পর এখানে দেখতে পাবেন যে আপনার ফোনে আপনার ডাটা সেভার, সেই ডাটা সেভারটা থাকবে। আপনার ক্ষেত্রে কিন্তু এই যে ডাটা সেভার, আপনার ক্ষেত্রে কিন্তু এটা অফ থাকবে। ডাটা সেভারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এটা অফ থাকবে। আমি কিন্তু এর আগে অন করে দিয়েছিলাম, তাই অন করা আছে। এখানে কিন্তু আপনার ক্ষেত্রে অফ করা থাকবে, আপনারা এখানে অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনারা এটা হচ্ছে ফোনের সেটিংস। যাদের এই সেটিংসটা আছে তাদের এই টিকটক, ইউটিউব কিছু করা লাগবে না, শুধু এই সেটিংসটা অন করে দেওয়া দিতে হবে। আর যাদের আপনার এই সেটিংসটা নেই তাদের জন্য আপনারা ইউটিউব, টিকটক, ফেসবুক আলাদা আলাদা করে আপনার এই সেটিংগুলো অন করে দেবেন। তাহলে ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত মনে হয়, আপনাদের যদি উপকৃত হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নিয়ে আসবো আরেকটি নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।